আয় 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 আয়। ওদের ডাকি, ওরা আমার কাছে আসে না। এই। হুম হুম হুম। পারলাম না ধরে রাখতে। ওদের ধরার অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ হয়ে গেছি, মানে ওদের দুজনকে ধরতে পারলাম না। তো দেখেন সেই ভূতের বাড়ি আবার চলে আসছি, দেখছেন সেই ভূতের বাড়ি। আসো না, আসো। আমাকে দেখলেই দৌড় দেয়। আসলে আর মা আছে তো, আবার ছোট বাচ্চা, এর জন্য। আবার এটা কিন্তু আমার ছাগলের বাচ্চা না, যাদের ছাগলের বাচ্চা আমি ধরে করলেও নেই, বলবে কি চুরি করতাম, সের জন্য ধরলাম না। এখন যে যুগ বেরোইছে সাবধানে চলাফেরা করতে হবে ভাই। আর মা ডাকতেছে এই জায়গা দিয়ে, আর মা ডাকতেছে এই জায়গা দিয়ে। এই যে আর মা, তোমার বাবু ধরতে গেছিলাম বুঝছো, আমার কাছে আসে না। দেখেন মা সন্তানের টান কতখানি, দেখেন। একেই বলে মা সন্তানের টান, দেখছেন তো। কলা দেখছেন, আনাজি কলা নিয়ে যাইতেছি, একজনকে দেব। আর এদিকে হাতে কি দেখছেন? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।